আসসালামু আলাইকুম। জি, আমি ডক্টর মাজেদুল ইসলাম। আমি আজকে শুক্রবার, আজকে একটু ফ্রি আছি, ফ্রি থাকি শুক্রবারে। তো একটা কমনেস্ট একটা ব্যাপার নিয়ে আজকে আপনাদের কাছে হাজির হলাম, উপস্থিত হলাম, যেটা অনেকের ক্ষেত্রে হয়। আমার কাছে মনে হয়েছে যে এই ভিডিওটা আসলে করা উচিত। যেমন অনেক রোগী আছেন আমাদের বা অন্য সার্জনদের কাছে ফিস্টুলা অপারেশন করছে, তো যেটা ওনার অনেকের কাছে যে জিনিসটা সমস্যা মনে হচ্ছে যে আউটসাইডের ঘা, এক্সটার্নাল যে ঘা, সেটা শুকিয়ে যাওয়ার পরেও পায়ুপথের ভিতর থেকে একটু পানি জাতীয় বা একটু কষের মতো আসে। সো এই জিনিসটা নিয়ে অনেকেই একটু কনফিউশন থাকে যে আমি কি ভালো হলাম না বা এটা কেন হচ্ছে। সো আমি এই জিনিসটার বিষয়ে আমি আসলে আপনাদেরকে কিছু বিষয় আমি অবগত করতে চাই। যেমন ধরুন, আমরা যখন হাতে কেটে অপারেশন করি, ওপেন প্রসিডিউর যেটা আমরা লেজারে করি না, হাতে কেটে অপারেশন করি, তো যে ক্ষেত্রে দেখা যায় যে বাহিরের যে ঘাটা থাকে, ওনটা থাকে একদম শুকিয়ে যায়। দেখা যায় যে 100%-এর ভিতরে, 100 জনের ভিতরে এভারেজে 70, 75 বা 80 জনের একদম ভালো হয়ে গেছে। আমার অসংখ্য রোগী আছে যে এই কমপ্লেইন একদমই নেই। আবার বেশ কিছু রোগী আছে দেখা যায় কি যে ভেতরের যে ঘা থাকে ওই ঘাটা শুকাতে চায় না। তো আমি যে পেশেন্টদেরকে অপারেশন করি, আমি আমার পেশেন্টদেরকে আমি সবসময় একটা কথা আমি বলে দিই, হাতে অপারেশন করলে আমার প্রত্যেকটা রোগী জানে, অসংখ্য রোগীর আমি অপারেশন করেছি, তো অনেক রোগীর সবারই ভালোবাসা দোয়া পেয়েছি। তো আমি সবসময় একটা কথা বলি, ইভেন আমার অপারেশনের পরে কি করা যাবে কি করা যাবে না, একটা কাগজ থাকে আলাদা, একটা চার্টের মতো থাকে। সো আমি বলে দিই যে ভাই আপনার ঘা সম্পূর্ণটা না শুকানো পর্যন্ত এবং আমার কাছে 6 সপ্তাহ পরে ফলো আপে না আসা পর্যন্ত পায়খানা বা মল শক্ত করবেন না। দেখা যায় কি যে বাহিরের যেটা ঘা সেটা ফিল আপ হয়ে যায়, শুকিয়ে যায়, ভিতরে একটু যদি কাঁচা থাকে, আপনার পায়খানাটা যদি শক্ত হয়, ওই কাঁচা যে অংশটা থাকে যেটা হিলিং স্টেজে আছে, একটু কাঁচা আছে, ওইটার উপরে চাপ পড়ে, ওই জিনিসটা আবার কাঁচা হয়ে যায়। তো এইটা নিয়ে অনেকে কনফিউশন থাকে, is that possible? আমি হ্যাঁ পসিবল, আপনার তো ঘা সম্পূর্ণ শুকায়নি। আপনি বাহিরের ঘাটা দেখে আপনি যদি জাজমেন্ট করে যদি আপনার শক্ত খাবার শুরু করে দেন, আপনার যদি পায়খানা শক্ত হয়, তাহলে ভিতরে ঘাটা তো শুকাবে না।
যেমন আমাদের একটা পেশেন্ট আছে ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছিল, বোরহান নাম, বোরহানই সম্ভবত। বোরহান সাহেবের বাহিরের ঘা একদম শুকায় গেছে, বাট ভিতরের ঘাটা শুকাচ্ছে না। ভিতরের একটা অংশ আছে জাস্ট অ্যাপ্রক্সিমেটলি 1 সেন্টিমিটারের মতো, বাইরে থেকে দেখলে বোঝারই উপায় নাই যে ভিতরে একটা ওন্ড আছে, ঘা আছে, ওই ঘাটা শুকাচ্ছে না। তো দেখা যায় যে এই ধরনের ঘা যদি একবার দুইবার যদি চাপ পড়ে, কোনো কারণে যদি কাঁচা হয়ে যায়, তাহলে ওই ঘাটা না শুকাতে চায় না। তো অনেক রোগী আছে এটা না বুঝতে চায় না যে why this happening, বা এটা হয়, হতে পারে। আবার বলতে এরকম তো পায়খানা শক্ত হয় না। দেখা যায় অনেক পেশেন্টেরই এই জিনিসটা তারা খেয়ালও করে না, পায়খানার প্রথম অংশটা একটু শক্ত থাকে, সেই অংশটার উপরে সেই অংশটা যখন পাস করে, ফিস্টুলার যে পায়খানা রাস্তার ভিতরের যে অংশটা ওন্ড, ওইটার উপরে চাপ পড়ে আবার কাঁচা হয়ে যায়। তো আমি ইন জেনারেল সব ফিস্টুলা পেশেন্টদেরকেই বলি অপারেশনের পরে যে ভাই আমার কাছে না আসা পর্যন্ত 2 মাস পায়খানা অবশ্যই নরম করে রাখবেন। আপনি বাইরে যদি ফিল করেন যে আমার তো বাইরের ঘা একদম শুকিয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমি এখন শক্ত খাবার দাবার খেতে পারি বা আমার পায়খানা শক্ত হলেও ভয় পাওয়ার কিছু নেই, এখানেই সমস্যা। আপনার পায়খানা শক্ত করা যাবে না আনটিল আনলেস পুরো ঘাটা কমপ্লিটলি না শুকানো পর্যন্ত। সো এইটাই হলো গিয়ে ঘটনা। আজকের এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করছি যে ভুলেও পায়খানা শক্ত করবেন না। পায়খানা রাস্তার বাইরে যে ওন ঘা সেটা শুকিয়ে গেল, আপনার পায়খানা রাস্তার ঘাটা শুকায় সবার পরে। তো সেই হিসেবে পায়খানা শক্ত করলে পায়খানা রাস্তার ভিতরে ঘাটা একটু কাঁচা থেকে যায়। সো কাঁচা থেকে গেলে সেখান থেকে ভিতর থেকে একটু কষের মতো আসতে পারে। আর অনেকে বলেন পুঁজ, আসলে পুঁজ না, যেটা কষ বা কষের মতো আসতে পারে, একটু রসের মতো আসতে পারে, what ever. So এইটার জন্য আপনাদেরকে আবার কষ্ট করতে হয়, অনেকের অনেক সময় লাগে, 1-1.5 মাস, 2 মাস, 3 মাস, আবার আস্তে আস্তে ঠিক হয়ে যায়। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমি আবার রিপিট করছি, আমার যারা পেশেন্ট সবাই জানে যে আমার কোনো পেশেন্টকে অপারেশনের পরে কোনো ধরনের ড্রেসিং করতে হয় না। আমার পেশেন্টদেরকে আমি সবসময় একটা কথাই বলি যে কাজ হচ্ছে 3টা কাজ তাকে করতে হয়। পায়খানা সফট করতে হবে, ঠিক আছে, নরম রাখতে হবে, হিপ বাথ বা কুসুম গরম পানিতে দিনে 3 থেকে 4 বার বসতে হবে এবং সাবান দিয়ে ক্ষতস্থানটা পরিষ্কার করতে হবে। নো ড্রেসিং, কিছুই লাগে না। আমার প্রত্যেকটা রোগী এই সম্পর্কে জানে এবং আমি বারবার এই কথা বলতে যে আনটিল আনলেস কমপ্লিটলি ঘা না শুকানো পর্যন্ত পায়খানা শক্ত করবেন না, মল শক্ত করবেন না। পায়খানা রাস্তার ভিতরে একটু কাঁচা থাকলে ওইটা আর হিল হতে চায় না। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।